কি ডিভোর্সটা কি হয়েছে নাকি না তোমরা এখনো আলাদাই থাকছো, তোমরা আসলে টাইম নিচ্ছ, কোনটা?
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি, বাট আমরা আলাদা থাকছি।
টাইম নিচ্ছ।
আমাদের এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি, এমন মন্তব্য করেছেন বুবলি। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান। বুবলির দাবি, 2018 সালের 20 জুলাই শাকিবকে বিয়ে করেন তিনি। এরপর 2020 সালের 21 মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম। যদিও বর্তমানে শাকিব খানের সঙ্গে সম্পর্ক ভালো নয় এ নায়িকার। বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান দাবি করেছেন বুবলির সঙ্গে ডিভোর্স হয়েছে তার। ভবিষ্যতেও নায়িকার সঙ্গে কোনো কাজ করতে চান না তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি জানালেন শাকিব খানের সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি। ঈদকে সামনে রেখে দেশের স্বনামধন্য স্যাটেলাইট চ্যানেল নাগরিকের বলা না বলা অনুষ্ঠানে এসেছিলেন এ নায়িকা, যেখানে তার মুখোমুখি বসেছেন চ্যানেলটির অনুষ্ঠান প্রধান ও জ্যেষ্ঠ সাংবাদিক কামরুজ্জামান বাবু। একের পর এক প্রশ্ন ছুড়েছেন তিনি বুবলির দিকে। নায়িকাও সাবলীলভাবেই সেসব প্রশ্নের জবাব দিয়েছেন, যেখানে শাকিব খানের সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে বুবলি বলেছেন, আমাদের এখনও বিবাহ বিচ্ছেদ ঘটেনি। এমন আরও অসংখ্য প্রশ্নের উত্তর বেশ অকপটেই দিয়েছেন বাংলা সিনেমার এই অভিনেত্রী। এখানে প্রাণ খুলে নানা বিষয়ে কথা বলেছেন বুবলি। অনুষ্ঠানটি দর্শক বেশ উপভোগ করবেন এমনটাই প্রত্যাশা সবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিওতে দেখা যায় বুবলি নিজের পরিবার সম্পর্কে নানা কথা বলেছেন। এমনকি শাকিব খানের বাসায় গেলে অপু বিশ্বাসের সঙ্গে তার দেখা হয়, জয়ের সঙ্গে তার ভালো সম্পর্ক, জয় এবং বীর দুইজন ভাই একজন আরেকজনকে চিনে একসাথে খেলা করে। অপু বিশ্বাসের সঙ্গে তার দেখা হয়েছে শাকিব খানের বাসায়। এছাড়াও শাকিব খানের সঙ্গে তার বিচ্ছেদ হয়নি, তারা সময় নিচ্ছে নিজেদের সম্পর্ক নিয়ে ভাবার। অপু বিশ্বাসের সঙ্গে বুবলির সম্পর্ক স্বাভাবিক আছে, হয়তো তেমন কথা হয় না, কিন্তু শাকিব খানের বাসায় দেখা হলে হয়তো সৌজন্যবোধ রক্ষা করতে টুকটাক কথা হয়, এটুকুই শেয়ার করেছেন বুবলি। দর্শক, বুবলির এমন কথা নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।